হাই পার্সেন্টের গরু, হাই কোয়ালিটির গুণের গরু, এমন গরু নিতে খামার থেকে দিতে খামারে লস হয় কি না, ইনশাল্লাহ কিন্তু রেডি গরু, এখানে হয়ে গেছে, এখন বীজ দিবেন তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। একটা দুধের ভালো একটা দুধের হচ্ছে বাচ্চা, এই গরু কিনে আপনি নিজের লালন পালন করেন, দুধ হতেই হবে এই গরু কিনে, এখানে দুধের হচ্ছে রাজা।
আসসালামু আলাইকুম সকরুল ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরংখোলা, অরংখোলা গরুহাটের সাথেই সকরুল ডেইরি ফার্ম। এই ফার্মে অসংখ্য বকনা গরু পাবেন, গাভী গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, গরুর জগতে যেটা লাগে সেটা পাবেন, জার্সি পাবেন। আপনার ভালো মন্দ যেটা লাগবে সেটা আসি সরজমিনে যাচাই বাছাই করে প্রবাসী ভাই বা যেই হোক আপনার লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন, আপনি জিতবেন, আমিও হচ্ছে জিতবো। কি জন্যে যে কেবলগা কুমিল্লাতে লোক এসেছিল, নিজেরা আসি গরু কিনলে এলো, দেখে শুনে কোনো হচ্ছে চিন্তা নাই। এরা আসবেন, আসি যাচাই বাছাই করে গরু কিনেন, আজীবন লাভবান হবেন। আর এখন বাজার অনেকটা কম, দর্শকেরা আসি চিন্তা ভাবনা করেন গরু কেনার, কিন্তু বাজার এখন অনেকটা কম গরুর বাজারে।
সকরুল ভাই, আজকে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন চলুন আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন দর্শকের,
আর সকরুল ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু, এটার বয়স 11 মাস।
ওলান পালানটা দেখি ভাই।
আচ্ছা দেখেন দর্শকের প্লানটা দেখেন, এই যে নামছে কালগা, আসলে বয়স হয়নি তো নামছে কালগা, চারটাই আছে, আর তারপরেও দেখাই দিব।
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে নেবেন।
হ্যাঁ দর্শকদের
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হবে 11 মাস।
11 মাস।
এই বাচ্চাটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা কোনো যদি দর্শক লাই, এটা ফিস দাম 85,000 টাকা,
বন্ধুরা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা শুনলেন ফিক্সড 85,000।
85,000 টাকা। কোনো দর্শকের ভালো লাগলে আমারটা নিতে পারবে।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা হয়,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা হাই কোয়ালিটির, এটা রানি বিটের গরু। দেখেন বাচ্চাটা হাই পার্সেন্টের গরু, এটা কোনো দর্শক, হ্যাঁ দেখেন, এই দেখেন চারটা, হ্যাঁ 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 চারটা।
ওলান পালানটা নিপুল চারটা ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন।
তারপরে ভিডিও কলে দেখবে, শুনবে, যাচাই বাছাই করে নেবে।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
10 মাস,
10 মাস হবে।
হ্যাঁ এটা 10 মাস বয়স।
আর দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক 85,000 টাকা নেবো।
দাম দর করতে পারবে?
হ্যাঁ কিন্তু দরদাম করতে পারবে,
বন্ধুরা দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনলেন 85,000, দাম দর করে নেওয়া যাবে।
করে নেওয়া যাবে।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
এটার বয়স হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 11 মাস, বয়স 11 মাস, হাই পার্সেন্ট হাই কোয়ালিটি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ সম্পূর্ণ ঠিকঠাক আছে, দর্শকেরা দেখে নেবে, দেখে নিতে বলেন।
ওলান পালানটা
হ্যাঁ এই দেখেন, দেখেন দর্শকেরা দেখে নেন।
নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ নিপুল আছে, উলান পালান আছে, জায়গা বাসা আছে, সব আছে। গরু তো যেটা লাগে সেটাই আছে। এটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু,
তিন নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা 11 মাস হবে,
11 মাস,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
সম্পূর্ণ ঠিকঠাক।
সুন্দর একটা বাচ্চা দেখছেন।
দামটা কেমন চাচ্ছেন 3 নম্বর বাচ্চাটা?
এটার দাম 1,05,000 আছে, কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারবে।
3 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা শুনেন 1,05,000,
চাচ্ছি আমি দরদাম করে বেচবো।
দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ যাবে।
তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 11 মাস, একটা হাই কোয়ালিটি, একটা হাই পার্সেন্টের গরু। আসলে এমন গরু পাওয়াটা অনেক সচরাচর কম হয়, কি জন্যে এত ভালো গরু আমার চোখে পড়ে নাই। খুব ভালো গরু, দেখেন বাহান গেন কি আল্লাহর রহমতে মনে হচ্ছে এখনো দুধ 5 কেজি হবে ইনশাল্লাহ। বগনের এত পার্সেন্ট আর এত হাই পার্সেন্টের গরু, এই গরুকে নিয়ে অনেক দুধের গরু হবে এই গরুকে নিয়ে।
তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 11 মাস।
বয়স আছে 11 মাস। হ্যাঁ, ও দর্শক নিলে হাই কোয়ালিটি হাই দুধের বাচ্চা এগুলো নিতে পারে দর্শক ভাইরা।
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 15,000, 1.15।
দামটা কত হবে তো?
হ্যাঁ, কিছু দরদাম করতে পারে, 1500 আসছে, কিছু দরদাম করে দর্শক ভাইদের কাছে দিয়ে আসবো।
4 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, দামটা 1,15,000, দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু দাম চাচ্ছে। হ্যাঁ, এটা 30 লিটারের গরুর বাচ্চা, দর্শকেরা দেখিলে।
তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, একটা হাই পার্সেন্টের, বয়স হচ্ছে 11 মাস, বয়স 11 মাস। দেখেন হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গুণে।
ওলান পালানটা দেখুন,
হ্যাঁ দেখেন,
নিপুল চারটা ঠিক আছে।
নিপল দিয়ে সব দিয়ে হান্ড্রেড, একটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু,
5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে 11 মাস হবে।
11 মাস। হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
সম্পূর্ণ ঠিক আছে। কোনো দর্শক নিলে জাতমান ভালো আছে, নিতে পারে।
দামটা কেমন রাখছেন ভাই?
এটা 90,000 টাকা দাম চাচ্ছে, কিছু দরদাম করে বেচবো,
বন্ধুরা 5 নম্বরে দেখলেন হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দামটা শুনলেন 90,000, দামটা করে নেওয়া যাবে।
কিছু দরদাম করে বেচবো দর্শক অবশ্যই।
তারপরে 6 নম্বরে বয়সের বকনা বাচ্চা দেখছি, 6 নম্বরে এটা
এটা হাইব্রিড জাতের একটা ডানো গরু, ডানো। এটা হাই পার্সেন্টের হাই কোয়ালিটি গুণের, এটা অনেক দুধের গরু হবে। এত দুধের গরু আমার মনে হয় দেখেই নাই। মানে একটা গরুর যা জগতে বলে, যেটা গরুর রাজা, এটা বলে দুধ রাজ বলে আমরা দুধ রাজ।
মাজা ভার আছে দেখছেন,
হ্যাঁ, মাজা ভার আছে, তলা বানগেন দেখেন, রে আল্লাহ, এখন মনে হচ্ছে যে 5 কেজি 7 কেজি দুধের এখনো উলান, দেখছেন? আর হ্যাঁ সব ঠিক আছে, উলান কত, এসবই তো 40 লিটার 42 লিটারের গরুর বাচ্চা।
নিপুল চারটা ঠিক আছে।
রেডি খাই
6 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
16 মাস।
16 মাস হবে।
হ্যাঁ, আশা করা যায় জাতমান অনেকটা ভালো গরু, এন্দার গরু সচরাচরে পাওয়াই যায় না।
দামটা কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছে 1,45,000 টাকা।
দামটা করা যাবে।
হ্যাঁ, কিছু হালকা সীমিত দরদাম করতে হবে দর্শকেরা।
6 নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান,
1,45,000 দাম চাচ্ছে, কিছু দরদাম করে দর্শকের কাছে দিয়ে দেবো।
দামটা 1,45,000, দামটা করে নেওয়া যাবে।
হ্যাঁ যাবে।
7 নম্বরে বড়সড় একটা সুন্দর বকনা বাচ্চা দেখছেন সকল ভাই,
এটাও একটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স 16 মাস, মাসখানেক বীজ দিয়ে আছে। একটা হাই গ্লোদির হাই কোয়ালিটি গুণের একটা বাচ্চা। এমন করে দর্শকদের না লাই দর্শক ভুল করবে। জাত মান সচরাচর অনেক দিয়ে ভালো। আসলে এই গরু কিনে 30 লিটার দুধের গরুর বাচ্চা হয়।
মাজা ভাড়া আছে দেখছেন।
হ্যাঁ, সব দিকে দেখেন।
ওলান পালানটা দেখুন,
হ্যাঁ দেখেন দর্শকের কলসি ভরা উলান, এই যে দেখেন দর্শকের,
হ্যাঁ নিপুল ঠিক আছে, 4টে আছে, দেখে শুনে নেবেন আপনারা।
এই যে দেখলেন। হ্যাঁ, তারপর দেখে নেবে দর্শকেরা।
তাহলে 7 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা 16 মাস হবে, রেডি একটা বকনা বাচ্চা,
16 মাস হবে বকনা বাচ্চা।
বেশ বড় সহ লম্বা চড়া দেখছেন।
দেখেন দর্শকেরা, এটা কোনো দর্শক যদি লাই 42,000 টাকা দাম নেবো।
তো বন্ধুরা 7 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,42,000, দাম দর করে নেওয়া যাবে।
1,42,000 চাচ্ছি, কিছু দরদাম করো। হ্যাঁ হ্যাঁ, দরদাম করে বেচবো দর্শকের কাছে।
8 নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছেন সকল ভাই, 8 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
হ্যাঁ, হলস্টার ফ্রিজিয়ান একটা বাচ্চা, একটা হাই কোয়ালিটির হাই গুণের বাচ্চা, 15 মাস যায় 16 মাসে বয়স হয়েছে, 16 মাস।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, সম্পূর্ণ ঠিক আছে। হ্যাঁ, নিপলটাও দেখা দিচ্ছি, মাথাটাও ভারী দেখা দেয়।
আচ্ছা, ওলান পানটা
দেখেন এই যে, এই দেখেন পালানটা সাইড দিবেন।
ঠিক আছে, নিপুল 4টে।
হ্যাঁ দেখলাম দর্শকে, দেখলাম, তারপরে ভিডিও কলে দেখাবো দর্শকে, সব দিয়েই দেখাবো।
8 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে 16 মাস হবে, একটা রেডি বকনা বাচ্চা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
16 মাস। আশা করা যায়। এটা হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ গরু।
সকল ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে 38,000 টাকা।
দামটা করতে পারবে তো?
হ্যাঁ, কিছু দরদাম করতে পারবে,
বন্ধুরা দেখলেন 8 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দামটা শুনলেন 1,38,000, দাম দর করে নেওয়া যাবে।
38,000 টাকা। হ্যাঁ, দরদাম করতে পারবে। অনেক গরু দেখাইলাম, পরবর্তী দর্শকের যেতে ভালো লাগে আমার টেনে গরু নিবে, জাত মান দিয়ে নিবে। তারপরেও একটা গরু যেতে আপনার কাছে মনের কাছে খারাপ লাগে, আমি ঘুরে তুলব 1 বছর পরেও, যাতে আপনাদের হিট না আসে। আমার গরু যেতে হয় আমি তাও নিয়ে নেব। আর দর্শক ভাইরা যেটাই হলে নেন, সমস্যা নাই, আপনার সাথে কথা কাজে মিল হলে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো। এটা নিয়ে নিয়ে চিন্তা যে আপনার সাথে কথা কাজে মিল আছে, কিন্তু আমাদের গরু যেটা আপনি নেন তা আমাদের কিছু টাকা আপনার বায়না দেওয়াই লাগবে।
আচ্ছা,
বায়না না দিলে আপনার বাড়ি পর্যন্ত আমরা গরু পৌঁছাবো না। কিন্তু আপনি বায়না না দিয়ে আপনি গরু কিভাবে নেবেন বা না নেবেন আমরাই নিশ্চয় হতে পারে।
তাও এক্ষেত্রে কেমন বায়না দেওয়া লাগতে পারে?
এখন 5,000ও দেয়, কেউ 10,000ও দেয়, গাড়ি ভাড়াটা হয়।
আচ্ছা, মানে এটা দিলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন ইনশাল্লাহ। গরু ক্যাশ অনে আপনারা নিতে পারবেন নিশ্চিন্তায়, সারা বাংলাদেশে পারবেন, এটা নিশ্চিন্তায় থাকেন দর্শক।
সকল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।